Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম Bangladesh Vlogger থেকে। আপনারা প্লিজ আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, ছোট্ট বোনটিকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ সুরমা নদী দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে আরও একদিন সুরমা নদী দেখাইছিলাম, কিন্তু সেই দিন সম্পূর্ণ সুরমা নদীটি শেয়ার করতে পারি নাই ব্যস্ততার কারণে। আজ আমি আপনাদের সামনে শেয়ার করলাম। নদীর পানি অনেক সুন্দর। নদীর পানিতে সবাই গোসল করে। আশেপাশে মানুষরা আশেপাশে মানুষ যারা বসবাস করেন সবাই কাপড়, থালা বাসন ধুয়ে নেন। এই যে রাস্তার পাশে এক আঙ্কেল কলা বিক্রি করতেছে। এই যে পুরাতন কাপড়গুলো বিক্রি করা হয় এখানে। অনেক সুন্দর রাস্তা। এই যে সুরমা নদী আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মানুষ গোসল করতেছে সুরমা নদীতে। এই তো নদীতে মানুষ গোসল করতেছে। অনেক বড় নদী সুরমা নদী। সুরমা নদীটি ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে এখানে নৌকা চলতেছে। আর আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। আর এই যে অনেক সুন্দর একটা গুড়া, এই যে পাখি, এই যে অনেক মানুষ আসছে সেলফি ব্রিজ দেখার জন্য। এই যে কিং ব্রিজ, এটার নাম হচ্ছে কিং ব্রিজ। কিং ব্রিজের সামনে ছোট বাঁশ দিয়ে টুকরি বানানো এগুলো পাওয়া যায় ইত্যাদি। এখানে আপনারা চাইলে এসে কিনতে পারেন।
আর সামনে আছে আর একটু
এই যে এখানে নারিকেল, নারিকেল কিনবো। তো নারকেল কেনা শেষ হয়ে গেছে, এখন চলে যাব।
আর এবার দিকে দেখো।
এটা হচ্ছে সিলেটের কিং ব্রিজ। এই তো অনেক মানুষ আসছে বেড়াতে, দেখতে কিং ব্রিজ। এটা কি এই যে আমজাদ মিয়ার গড়ি, অনেক পূর্ণ গড়িটা।
অনেক বড়, অনেক সুন্দর।
এই যে এখানে হাঁড়ি পাতিল, সিলেটের কিং ব্রিজের সামনে।
বিক্রি হচ্ছে, যে মূল্যে পাওয়া যায়,
কিং ব্রিজের সামনে এসে আপনারাও কিনতে পারেন মাটির হাঁড়ি পাতিল, অনেক কম দাম।
অনেক কম দাম।
এখানে সব কিছু পাওয়া যায়।
কাটা ফুটাই
অনেক সুন্দর গড়িটা, দেখতে অনেক ভালো লাগে। এই যে এখানে অনেক কিছু, এখানে অনেক জিনিসপত্র নিয়ে বসেছেন আঙ্কেল। এই যে এখানে বাদাম কিনবো আজকে, কাঠবাদাম কিনবো। এই যে এখানে হকার বসছে, অনেক কাপড় চোপড় নিয়ে বসছে, মানুষ কিনতেছে কাপড় চোপড়। এই যে অনেক সুন্দর, আপনারা চাইলে কিনতে পারেন এসে কিং ব্রিজের সামনে। চলেন দেখতেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো অনেক গাড়ি ঘোড়া চলতেছে। এখন চলে আসলাম বেবি শপে। এখন একটু পোশাক কিনবো আমার খালাতো ভাইয়ের ছেলের জন্য।
ছেলের জন্য।
আপনারা দেখতেই থাকেন। এখানে অনেক সুন্দর সুন্দর জামা, এই যে টপস, চাইলে আপনারা কিনতে পারেন। এখন আমরা একটু কিনবো, আপনারা দেখতেই থাকেন এবং আমার পাশেই থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
মিনিট গেল কিনা তার।
এই তো পোশাক কিনা হয়ে গেছে, এখন চলে।